সম্প্রতি ভুবনেশ্বরের ব্যবসা ছেড়ে বেলঘরিয়ায় চলে আসেন এই সুবোধ সরকার। আর এই ঘটনায় পটাশপুর থেকে সৌম্যকান্তি জানা সহ তিনজনকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে। আমরা আরো তথ্য অবশ্যই নেব। এই মুহূর্তে বেলঘরিয়া থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বরুণ সেনগুপ্ত এবং পটাশপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি কিরণ মান্না আমাদের সঙ্গে। আমি প্রথমে বরুণের কাছে যাই। বরুণ, ওড়িশায় ভুবনেশ্বরে যে প্রিন্টিং প্রেসের ব্যবসা ছিল এই সুবোধ সরকারের, সেই সমস্ত ছেড়ে তিনি চলে আসেন বেলঘরিয়ায়। আর কি জানা যাচ্ছে এই সুবোধ সরকার সম্পর্কে?
দেখো, এই সুবোধ সরকার সম্পর্কে এখনো পর্যন্ত যেটুকু তথ্য আছে, তার বাড়ি ভুবনেশ্বর এবং প্রিন্টিং প্রেসের ব্যবসা, সেটাই যে সেই ব্যবসা বিক্রি করেই কিন্তু সোজা এই বেলঘরিয়াতে তিনি চলে আসেন। কিন্তু একটা অদ্ভুত বিষয় কিন্তু যারা তদন্তকারী আধিকারিক তাদের নাড়া দিচ্ছে, তার কারণ হচ্ছে তার সে সুদূর বেল থাকে ভুবনেশ্বর, সেখানে প্রিন্টিং প্রেসে তার ছেলেদের সঙ্গে মতমালিন্য, মনোমালিন্য এবং তারপরে সেই প্রিন্টিং প্রেস বিক্রি করা, বাড়ি বিক্রি করা, জমি বিক্রি করা এবং অদ্ভুতভাবেই তিনি চলে আসলেন বেলঘরিয়াতে নন্দননগরে, হ্যাঁ, কামারহাটি পৌরসভা বত্রিশ নম্বর ওয়ার্ডে। এখানে তার পরিচিত কেউ ছিল? তাহলে এই যে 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 জায়গা, সেইখান থেকে জমি জায়গা বিক্রি করে এই বেলঘরিয়া তিনি কি করে আসলেন এবং কার মারফত তিনি এখানে এসে বাড়িঘর কিনলেন, জমি কিনলেন, বাড়ি ভাড়া নিলেন এবং কি করেই বা চিনলেন? যদিও যার বাড়ি ভাড়া নিতেন, যার বাড়ি ভাড়াতে তিনি থাকছিলেন, তারা কিন্তু জানাচ্ছেন যে গতকাল সকালবেলায় তিনি কিন্তু তার বাড়িতে একটি অনুষ্ঠান ছিল এবং সেই অনুষ্ঠানের পরে সেইখানে তিনি খাওয়া দাওয়া করেছেন, তারপরেই তিনি কিন্তু বেরিয়েছেন, তারপর থেকে তিনি আর বাড়ি ফেরেননি। অপরদিকে কিন্তু যে তার সঙ্গে থাকতো, যে নাতনি বলে যার কথা উঠে আসছে, তার সঙ্গে যে থাকতো তাকেও কিন্তু বেলঘরিয়া থানার পুলিশ আটক করেছিল। টেকনোসিটি থানার পুলিশ তাকে কিন্তু নিয়ে এখন জিজ্ঞাসাবাদ করে বিভিন্ন তথ্য কিন্তু তারা এক জায়গায় করার চেষ্টা করছে। এমনকি তার ছেলে যারা ভুবনেশ্বর তাকে তাদের সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে এবং তাদেরকেও জিজ্ঞাসাবাদ করবে যে কি এই যে খুন হয়ে গেল, কিভাবে খুন হলো, তাকে একদম ব্যাগের মধ্যে করে নিয়ে এসে তাকে রাখা হলো। এখনো পর্যন্ত নান্টু যেমন বলছিল যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং প্রত্যেককে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
হুম
কিন্তু এই বেলঘরিয়া অঞ্চল, এই বেলঘরিয়া অঞ্চলের মধ্যে তিনি ছিলেন, ভাড়া থাকতেন এবং এলাকার বাসিন্দারা যেটা জানাচ্ছে যে প্রত্যেকদিন সকালবেলা তাকে দেখতো এলাকার বাসিন্দারা এবং তিনি স্বাভাবিক যেমন দশটা মানুষ জীবনযাপন ঠিক তেমন ভাবেই তিনি জীবনযাপন করতেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যাংকের যে টাকা, এই যে জমি জামা বিক্রি করে একটি বেসরকারি ব্যাংকে তিনি টাকা রাখলেন এবং তার যে লোক সেই ব্যাংকের যে কর্মরত কর্মী তার সঙ্গে কিন্তু তার পরিচয় ছিল এবং সেই পরিচিত ক্ষেত্রেই তিনি কিন্তু টাকাটা রেখেছিলেন। তাহলে কি সেই টাকার জন্যই এই ধরনের খুন বা এই না এর পেছনে আর কি আছে, সমস্তটাই কিন্তু পুলিশ যেমন খতিয়ে দেখছে এবং পাশাপাশি এই এলাকার মানুষেরও প্রশ্ন রয়েছে যে তাকে এই এলাকায় তার পরিচিত বলতে সেইভাবে কিন্তু কাউকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি যে তার আত্মীয় বা এই নন্দননগর অঞ্চলে থাকে।
হুম অর্থাৎ একাধিক প্রশ্ন কিন্তু এক্ষেত্রে রয়েছে।
শুধু
বরুণ, তুমি আমাদের সঙ্গে থাকো, কিরণ সঙ্গে থাকো। আর পুলিশের তরফ থেকে এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত কি জানানো হচ্ছে শুনবো। আর একই সঙ্গে আজকে Newtown এ যারা প্রথমেই স্থানীয়রাই প্রথমেই ট্রলি ব্যাগ দেখেন তাদের কি বক্তব্য ছিল শোনাবো।
আমরা প্রথমে একটা মানে ট্রলি ব্যাগ দেখে এখানে কাজে এসেছি, এসে দেখলাম ট্রলি ব্যাগ একটা পড়ে আছে খালেতে। তা খালে যখন ট্রলি ব্যাগ পড়ে থাকে নতুন দেখে আমরা বললাম হয়তো জামা কাপড় কিংবা কেউ ফেলে দিল কি, তা আমরা ভাবছি। পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তা দেখার পরে দু তিনজনের এরকম সড়ো হলো, হওয়ার পরে বলছে ও ব্যাগটা এক কাজ করা হোক, তোলা হোক, তুলে দেখা হোক কি আছে। তা আমরা সেই মতন পরিস্থিতি নিয়ে তুললাম, তুলে নিয়ে উপরে যখন তুললাম, তুলে দেখলাম ব্যাগের গায়ে রক্ত রক্ত ভাব আছে, মানে দেখা যাচ্ছে হালকা হালকা। তা আমরা থানাতে কল করলাম, বললাম এতে যা কিছু হয়তো আছে কি আছে জানি না। তা বললাম থানাতে কল করা হোক, থানায় কল করলাম, টেকনোলজি থানায় আসলে আমাদের আরও সব থানার নাম বলতে পারছি না কোন কোন থানা আসলো, এসে তারপর থানাতে আমাদের সব নাম টাম লিখলো, লেখার পরে ওটা নিয়ে চলে গেল। ওর ভিতরে কি আছে এটা আমাদের জানায়নি।
অব্দি একটা আনআইডেন্টিফাইড বডি পাওয়া গেছে, ও তদন্ত চলছে, ওটা দেখা হচ্ছে কি আছে।
এখানে কি আহ, কি কি অবস্থায় পাওয়া গেছিল?
এটা ব্যাগের মধ্যে ছিল, ট্রলি ব্যাগের মধ্যে।
কাটা অবস্থায় ছিল?
না, এরকম কিছু নেই।
ফুল ফুল বডি বা
ইনজুরি মার্কস কিছু কিছু আছে, ওটা পিএম এর পরে জানা যাবে, মানে কি কজ অফ ডেথ কি আছে, কি কি ইনজুরিজ আছে, ওটা ওর পরে জানা যাবে।
আনআইডেন্টিফাইড কি body, male or female?
Male.
Sir, full body আছে নাকি?
এজ এখন অব্দি কিছু মিডল এজ থেকে বেশি আছে, বয়স্ক
ফুল বডি নাকি কোনো পার্ট? ফুল বডি না বডি পার্ট?
ফুল ফুল।
কিরণের কাছে একবার যাব। কিরণ, পটাশপুরের বাসিন্দা সৌম্যকান্তি জানা সহ এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এই যে সৌম্যকান্তি জানা, তার সঙ্গে সুবোধ সরকারের কিভাবে যোগাযোগ, কি যোগাযোগ, কি জানা যাচ্ছে সৌম্যকান্তি জানা সম্পর্কে?
দেখো, মহকুমা পুলিশ আধিকারিক এগরা মহকুমা, তিনি যেটা জানিয়েছেন তার সঙ্গে কথা বলে জানা গেছে যে ক্যাবের যে ড্রাইভার এবং তার হেল্পার সহ এই সৌম্যকান্তি জানা, তারা কলকাতা থেকে গাড়ি নিয়ে যখন চলে আসছিল তখন তখন নাকা চেকিং এ ধরা পড়ে গাড়িটি। গাড়ি রক্ত মাখা অবস্থা এবং ডিকি খুলে দেখতে পায় পুলিশ, ডিকিতে যথেষ্ট চাপ চাপ রক্ত ছিল। তারপর সন্দেহ দানা বাঁধে। প্রাথমিকভাবে জানিয়েছিল তারা তারা মাংস নিয়ে যাচ্ছিল, মাংসের কারবার করে। তবুও সেই কথার অসঙ্গতি দেখে তারা থানায় নিয়ে আসে, দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালায়, তাতে বিভিন্ন ধরনের কথা উঠে আসে, তারপর সন্দেহ হয়, তারপর পুলিশই জেরায় স্বীকার করে নেয় Newtown খুন হয়েছেন ব্যক্তি, তাকে সৌম্যকান্তি জানা খুন করেছে এবং তারপরেই নড়ে চড়ে পুলিশ Newtown থানাকে খবর দেয়। এরপর পুলিশ তিনজনকে প্রথমে আটক করেছিল, তারপর গ্রেপ্তার করেছে। এখন পুলিশ তদন্তের স্বার্থে তেমন কিছু বলতে চাইছেন না। তারা এখন Newtown থানার পুলিশ পটাশপুর থানায় এসেছেন, তাদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা হচ্ছে বা Newtown থানা পুলিশও জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন। কিছুক্ষণ বাদে হয়তো পুলিশ আরো কিছু জানাতে পারেন। প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছে পটাশপুর থানা অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের যে পটাশপুর থানার পুলিশ তারা তদন্ত করে প্রাথমিকভাবে বলছেন একটি ব্যাংক কর্মী সৌম্যকান্তি জানা একটা আর্থিক বিশাল অঙ্কের মোটা অঙ্কের টাকার আর্থিক লেনদেনের বিষয় হয়তো উঠে আসতে পারে, সেই লেনদেনকে কেন্দ্র করে এই ধরনের খুন করেছে এমনটাই মনে করা হচ্ছে। এই সৌম্যকান্তি জানা তার বাড়ি এগরার পৌর এলাকার এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং সেখানে এগরা পুলিশকে বলা হয়েছে তার বাড়িতে খোঁজ খবর নেওয়ার জন্য। এই ব্যক্তি কি কি ধরনের লেনদেন বা কি কেমন ধরনের মোটা অঙ্কের টাকা লেনদেন কিনা বা কি ধরনের সম্পর্কে জড়িত সবটাই পুলিশ তদন্ত করছে এবং Newtown থানার পুলিশ ইতিমধ্যে এসে এখানে তদন্ত চালাচ্ছে। তদন্তের স্বার্থে পুলিশ এখনো পর্যন্ত কিছু তেমন খুলে বলছেন না, প্রাথমিকভাবে আমরা এটা জানতে পেরেছি। তবে পুলিশ জানাচ্ছে যে টিআই প্যারেড হবে এবং তাকে মুখ ঢাকা অবস্থায় তাদের আমাদেরকে ছবি দিয়ে বলেছেন, পুলিশ প্রেস মিট করবে এরপরে সমস্ত কিছু উদ্ঘাটন হলে।
নজর রাখো কিরণ তুমি। বরুণ, এই যে সুবোধ সরকার, তার পরিবারের তরফ থেকে তুমি বলছিলে যে তার ছেলের সঙ্গে মনোমালিন্যের একটা বিষয় রয়েছে, ভুবনেশ্বরে থাকে তার পরিবার, সুবোধ সরকারের পরিবার এই গোটা বিষয় নিয়ে তাদের কি কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে? তারা ঠিক কি বলছেন, তারা কি আসবেন, কি জানানো হয়েছে তার পরিবারের তরফে?
দেখো, পরিবারের তরফ থেকে কিন্তু এখনো কেউ থানায় যোগাযোগ করেনি। যেটুকু জানা যাচ্ছে যে তার পরিবারকে ইনফর্ম করা হচ্ছে, অর্থাৎ জানানো হয়েছে এবং তাদের ডাকাও হয়েছে। তার কারণ হচ্ছে এই যে এত বিশাল অঙ্কের একটি টাকা, দুই এক টাকা না, বিশাল অঙ্কের টাকা, তার যে নমিনি, পুলিশ কিন্তু এটাও খতিয়ে দেখছে তার নমিনি ছিল কে। বেশ কিছু প্রশ্ন কিন্তু উঠে আসছে যে তার নমিনি ছিল কে, তাকে যদি মার্ডার করা হয়, তাকে যদি মেরে ফেলা হয়, তাহলে তার যে সম্পত্তি, যে বিপুল পরিমাণ টাকা ব্যাংকে রয়েছে, তাহলে সেই টাকা কে পাবে, এরকম বেশ কিছু প্রশ্ন কিন্তু উঠে আসছে। এবং এই যে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার সঙ্গে কি কেমন সম্পর্ক এই এই যে যার মৃত ব্যক্তি, এটাও কিন্তু দেখা হচ্ছে। যদিও পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে তার পরিবারকে খবর পাওয়া হয়েছে, তার পরিবার হয়তো আজকে না হলে কালকের মধ্যেই হয়তো আসতে পারে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
হুম, ধন্যবাদ বরুণ, ধন্যবাদ কিরণ তোমাকেও।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।